পছন্দ নাকি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
তোমার এই ধানগুলো উপরে ধানগুলো সব কালো হয়ে যাবে।
আমি ভালো আছি।
ধানগুলো নষ্ট আছে, ধানটা হবে না।
আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের নতুন ভিডিও হচ্ছে আপনাদেরকে ধান দেখাবো এবং ধানের কিছু কিছু রোগ দেখাবো।
ধানগুলো ভালো হবে না। এই দেখেন এখন নষ্ট হয়ে
এই যে দেখেন, এই ধান ক্ষেতটাতে পাতা ব্লাস্ট হয়েছে, যেমন দেখেন খয়েরি খয়েরি হয়ে গেছে পাতা।
বুঝলেন?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধানগুলি তে পাতা ব্লাস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময় পাত নষ্ট ওই দিন লাগবে।
তো দেখেন কি সুন্দর ধান হয়েছে। এই ধানগুলির নাম হচ্ছে
কালকার দিবস আছে, আবহাওয়া যদি ধান থাকে তাহলে
কাটারি ধান।
ভালো হবে না।
এই ধানগুলি হচ্ছে কাটারি ধান, কাটারি ভোগ বলে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ধান হয়েছে বন্ধুরা। ধানগুলি সব বের হয়ে গেছে এবং কিছু কিছু ধানের মাথা হেলে গিয়েছে।
হ্যাঁ,
আর পনেরো দিনের মধ্যে ধানগুলি কাটা হবে।
আল্লাহর ইচ্ছা।
তো দেখুন এই ধানগুলিও বের হচ্ছে, প্রায় বের হয়ে গেছে। অনেক সুন্দর ধান হয়েছে। আল্লাহ যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না দেয় তাহলে এগুলি সুন্দরভাবে আমরা ঘরে তুলতে পারবো। আল্লাহ তুমি রহমত করো। এগুলি হচ্ছে তোমার বান্দাদের আহার এবং এগুলি তোমার বান্দাদের রিজিক। অনেক সুন্দর ধান হয়েছে দেখুন বন্ধুরা। কাটারি ধান শতকে এক মণ করে হয়। তিরিশ শতক মাটিতে, তেত্রিশ শতক মাটিতে তেত্রিশ মণ ধান হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধান। আমি ধান ক্ষেতের আল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো মূলত আজকে ভিডিওটা করা আপনাদের দেখানোর জন্য যে দেখেন কিভাবে ধান চাষ করা হয় এবং ধানের ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি শুধুমাত্র ধান ক্ষেতই দেখাচ্ছি আপনাদেরকে। এগুলি আমি নিজে সব ধান আবাদ করেছি এই ধান ক্ষেতগুলি, এই জন্য আপনাদেরকে দেখাতে পারতেছি। এই ধানগুলি হচ্ছে কাটারি ধান, আমি নিজে আবাদ করেছি। গত বছর কাটারি ধান আমার হয়েছিল শতকে এক মণ করে। তো বন্ধুরা গত বছর থেকে এবছর আমার ধান অনেক ভালো হয়েছে। আল্লাহ যদি এরকম করে তাহলে আল্লাহ ঘরে তুলতে পারি তাহলে মোটামুটি ভালোই আশা।